বন্ধুরা, তোমাদের সাথে আবারও চলে এসেছি একটা নতুন পর্ব নিয়ে। তো চলো দেখা যাক এই পর্বে কি হতে চলেছে।
আরে পরি, এই গরমে তুমি ঘরের ভিতরে খেলবে বলছো, বাইরে কেন যাবে না আজকে?
আরে আমি আজকে একটা মজার খেলা খেলবো, এটা কিন্তু অনেক মজাদার হতে চলেছে। আর এই খেলা তোমরা মেবি কখনো আগে কখনোই খেলোনি।
ওয়াও, কি খেলা একটু বলো।
তো চলো একটা ম্যাজিক দেখা যাক।
ওয়াও, এগুলো কি ক্লে?
হ্যাঁ হ্যাঁ, ইদানিং ক্লে তো ট্রেন্ডিং এ আছে, তাই আমরা ভাবলাম যে ম্যাজিক করে ক্লে নিয়ে আসি আর ক্লে দিয়ে অনেক খাবার জিনিস বানাই।
তাহলে তো অনেক মজা হবে।
হ্যাঁ, আমার কাছেও ভালো লাগছে।
কিন্তু খাবার জিনিস বানাবো, এটা তো আর আমরা খেতে পারবো না। আরে চুপ করো, সবাই ক্লে নাও পছন্দ মতো, তারপর জিনিস বানাতে থাকো। আমরা অনেক মজা করবো আজকে। তাড়াতাড়ি খাবার জিনিস বানাও, আর তোমাদের যা ইচ্ছা তাই বানাতে পারো। এখানে অনেক ক্লে আছে।
তো চলো আমরা শুরু করি।
তো চলো আনবক্স করা যাক। তো দেখতে পাচ্ছ এখানে কত ক্লে আছে, তোমাদের পছন্দ মতো সবাই সব ক্লে নাও। ঠিক আছে, সবাই যেহেতু বানাবে তাহলে আমি বানাবো একটা পেস্ট্রি। তুই পেস্ট্রি, তাহলে আমি ললিপপ।
আমি বানাবো আমার ফেভারিট ফ্রুট, সেটা হচ্ছে আঙুর।
তাহলে আমি কি বানাবো? আমি বানাবো, ঠিক আছে, তাহলে আমি বানাবো আইসক্রিম।
তাহলে আমি বানাবো পিৎজা। ও তুই পিৎজা, আমি হটডগ। ঠিক আছে, তাহলে আমি বার্গার। ওকে চলো বানাই। ঠিক আছে, আমি পেস্ট্রি দিয়ে শুরু করি। পেস্ট্রি বানানোর জন্য আমার এই তিনটা কালার লাগবে মাত্র, আর আমি ললিপপ বানাবো মাত্র এই দুই কালার দিয়ে।
এবার আমি বানাবো আমার ফেভারিট আঙুর। এর জন্য তো জাস্ট এই যে পার্পল কালারটাই হবে ভালো, গ্রিন আর একটু গ্রিন।
হয়ে গেছে আমার পেস্ট্রি। এইবার আমার ললিপপটা।
তো এবার আমার আঙুর বানানো শেষ।
এবার আমি বানাচ্ছি আইসক্রিম। তো আইসক্রিমের জন্য আমি এই কালারটা নেব, আর মাত্র হোয়াইট কালারটা লাগবে, এটাই।
এইগুলো লাগবে, উপরে দিয়ে
ওয়াও, আমরা সবাই অনেক সুন্দর করে বানিয়েছি, কিন্তু একটাই কষ্ট হচ্ছে।
যেটা আমি বলবো সেটা হচ্ছে আমরা খেতে পারবো না, জাস্ট দেখতে পারবো।
আরে বোকারা, আমি পড়ি, তোমরা জানো না এই খাবারগুলোকে এখানে আমি আসল খাবার বানিয়ে দিব এবং যে যা বানিয়েছে সেগুলো সবাই খেতে পারবে। কি? তাহলে তো আমি পেস্ট্রি খাবো, আমার ফেভারিট পেস্ট্রি।
কি সত্যি? তাড়াতাড়ি আসল খাবার করো, তাড়াতাড়ি, আমি আর তর সইতে পারছি না, দেখেই জিভে জল চলে এলো।
ঠিক আছে, এবার সবার খাবারকে আমি আসল পরিণত করছি। চুমান্তর চু, সবার খাবার আসল হয়ে যাও।
সত্যি তো গন্ধ বেরোচ্ছে, অনেক সুন্দর।
চলো এবার সবারটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। পেস্ট্রিটা খাবো। সেই স্বাদ হয়েছে। এরপর আমি আমার ললিপপ।
এরপর আমি আমার আঙুর, অনেক মজা।
এবার আমি আইসক্রিম খাবো।
এই তো আমার পিৎজা। হটডগ হটডগ, সেই মজা। আমি তো পড়ি, আমি অত কিছু ভালোভাবে বানাতে পারি না, তাও খেয়ে দেখি কেমন। খেতে কিন্তু মজাই হয়েছে।
খেলা বাদ দিয়ে আজকে এটা করেছি, অনেক ভালো লাগলো।
ঠিক বলেছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।